কথিত আছে, মানুষ ভ্রমণ করলে তার মন মানসিকতা সতেজ থাকে এবং কাজের প্রতি মনোযোগ বৃদ্ধি পায়। সেই ভ্রমণটি যদি হয় ঐতিহাসিক এবং বিরল স্থান, সাথে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, তাহলে তো কোনো কথাই নেই। ঠিক তেমনই একটি স্থানে দর্শন করতে চলেছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি এসেছি Naogaon র প্রাচীন ও ঐতিহাসিক স্থানগুলোর মধ্যে একটি Dibor Dighi তে। আজকে আমি আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব এই Dibor Dighi র সৌন্দর্য এবং এই দিঘির মাঝখানে অবস্থানরত আটকোণ বিশিষ্ট গ্রানাইট পাথরের স্তম্ভটি। তো দেরি না করে চলুন ঘুরে দেখা যাক এবং জানা যাক এর সংক্ষিপ্ত ইতিহাস। আশা করি পাশেই থাকবেন। Dibor Dighi বাংলাদেশের Naogaঁ জেলার পত্নীতলা থানায় অবস্থিত। এখানে আসতে হলে Naogaঁ জেলা থেকে সরাসরি বাসযোগে আসা যায়, যার দূরত্ব 57 কিলোমিটার এবং বাস ভাড়া 120 টাকা। আর রাজশাহী বিভাগীয় শহর থেকেও সরাসরি বাসযোগে আসা যায়, যার দূরত্ব 101 কিলোমিটার এবং বাস ভাড়া 250 টাকা। নজিপুর সাপাহার মহাসড়ক ধরে আসলেই রাস্তার উত্তর পাশে এমন সুন্দর সুবিশাল ফটক আপনার চোখে পড়বে। এই রাস্তা ধরে প্রায় 2 কিলোমিটার গেলেই পৌঁছে যাবেন Dibor Dighi তে। Dibor Dighi তে প্রবেশের পথেই চোখে পড়বে দেবদারু গাছের সমাহার। এই দেবদারু গাছ Dibor Dighi র সৌন্দর্যকে অনেকাংশে বৃদ্ধি করেছে। দিঘিটির জলাশয়ের আয়তন প্রায় 60 বিঘা বা 19 একর জমির উপর অবস্থিত। Dibor Dighi র মধ্যস্থানে অবস্থিত দিব্যক জয়স্তম্ভ। Dibor Dighi র মধ্যে আটকোণ বিশিষ্ট গ্রানাইট পাথরের এত বড় স্তম্ভ বাংলাদেশে বিরল। এই দিঘি স্থানীয় জনগণের কাছে কর্মকারের জলাশয় নামে পরিচিত।
এই স্তম্ভের উচ্চতা 31 ফুট 8 ইঞ্চি। পরিদর্শনের সময় মাপ অনুযায়ী পানির নিচের অংশ 6 ফুট 3 ইঞ্চি এবং পানির ওপরের অংশ 25 ফুট 5 ইঞ্চি। এর ব্যাস 10 ফুট 4 ইঞ্চি। এই স্তম্ভের কোনো লিপি নেই। স্তম্ভের উপরিভাগ খাঁজকাটা অলঙ্করণ দ্বারা সুশোভিত। আসুন জানার চেষ্টা করি এই দিঘিটির প্রতিষ্ঠার ইতিহাস। এই দিঘিটি পাল সাম্রাজ্যের সময় খনন করা হয়। কৈবর্ত রাজা দিব্য বা দিবক পাল রাজা দ্বিতীয় মহাপালকে পরাজিত করে পাল সিংহাসনে আরোহণ করেন। এই দিঘিটি তার স্মৃতি বহন করে। দিঘিটির মাঝে একটি স্তম্ভ রয়েছে, তবে স্তম্ভ নির্মাণের সঠিক ইতিহাস জানা যায় না। এটি নিয়ে স্থানীয়দের মধ্যে বিভিন্ন মতভেদ রয়েছে। তবে প্রত্নতত্ত্ববিদ স্যার আলেকজান্ডার কানিংহামের মতে, মৌর্যদের পতনের পরে এই ধরনের কোনো পাথরের তৈরি কোনো কাজ বাংলার অঞ্চলে আর করা হয়নি। সেই ভিত্তিতে প্রত্নতত্ত্ববিদ আবুল কালাম জাকারিয়ার মতে দিঘির স্তম্ভটি খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে নির্মিত হতে পারে। স্তম্ভটি নির্মাণ নিয়ে বিভিন্ন মতভেদ আছে। তবে মতভেদ থাকলেও ভ্রমণ পিপাসু এবং ইতিহাস প্রেমীদের জন্য এক অন্যতম নিদর্শন বলা যেতে পারে। এই স্তম্ভটি নৌকার সাহায্যে কাছে গিয়ে স্পর্শ করার ইচ্ছা থাকলেও সময়টা দুপুর হওয়ার কারণে মাঝি এবং পর্যাপ্ত পর্যটক না থাকার কারণে সম্ভব হয়ে ওঠেনি। তবে আপনারা এখানে আসলে অবশ্যই এই সুযোগটি মিস করবেন না। এখানে পিকনিক করার জন্য যথেষ্ট পরিমাণ সুন্দর জায়গা রয়েছে। এখানে পিকনিক করার জন্য দুইটি ভিন্ন স্পট রয়েছে। বাইরের পরিবেশে যে ঘরগুলো রয়েছে সে সকল ঘরগুলো নেওয়ার জন্য আপনাকে ঘর প্রতি 300 টাকা করে পে করতে হবে। আর এই অর্থটি মসজিদ উন্নয়ন কাজে ব্যবহৃত হয়। বাইরে মোট 3টি রুমের ব্যবস্থা রয়েছে।
দ্বিতীয়ত ডাক বাংলো। এই ডাক বাংলোতে দুইটি রুম রয়েছে। প্রতিটি রুম প্রতি 500 টাকা করে প্রদান করতে হবে। এই ডাক বাংলোর টাকাটি সরকারি খাতে যায়। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে রুম বুক করতে পারেন।
আজকে এই পর্যন্তই। দেখা হবে এবং কথা হবে অন্য কোনো দর্শনীয় স্থান নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।